শেষ কয়েক বছরে এই সময়টায় তাঁর সিনেমা মুক্তি পেয়েছে। এই বছর জন্মদিনের দুদিন আগে মুক্তি পেয়েছে প্রধান, আর সেদিন থেকেই জন্মদিনের মেজাজে বার্থডে বয়। শুরু হয়ে গিয়েছে উৎসব। প্রধানের প্রিমিয়ারের রাতে জমিয়ে আনন্দ করলেন দেব, সঙ্গে ছিলেন তাঁর কাছের বান্ধবী রুক্মিণী মৈত্র। দেবের জন্মদিনকে ঘিরে তাঁর ভক্তদের উত্তেজনা তুঙ্গে, সকলেই মুখিয়ে থাকেন এই দিনটার জন্য। ঠিক রাত বারোটায় পরিবার ও কাছের বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়েই কেক কাটলেন দেব। চলতি বছরে একচল্লিশে পা দিলেন সাংসদ অভিনেতা। প্রতি বছরের মতো সবকিছুর আয়োজন করেছিলেন অভিনেত্রী রুক্মিণী নিজেই। প্রধান দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে। চিত্রনাট্যের মধ্যে স্পষ্ট রাজনৈতিক দ্বন্দ্ব। আগামী ছবি সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে, তাই সেই চরিত্রে নিজেকে ফিট করার জন্য চলছে জোর কদমে প্রস্তুতি। অনেকদিন পর আবার সৃজিতের সঙ্গে ফের জুটি বেঁধে কাজ করতে চলেছেন দেব। সোশ্যাল মিডিয়াতে দেব নিজের জন্মদিনের সব ছবি শেয়ার করে নেন। সকাল থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে জন্মদিনের শুভেচ্ছা বার্তা আসতে থাকে। News time.